হবে। একইভাবে কেউ যদি ইসলামী রাজনীতির অঙ্গনে বাধা সৃষ্টি করতে আসেন, তার সঙ্গে রাজপথে বোঝাপড়া করবো আমরা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। ইসরায়েলের দালালেরা, ইন্ডিয়ার দালালেরা।
এবার আসেন, এবার আসেন, কয়টা গেল? থাকলো আর কয়টা? চতুর্থ দফা কর্মসূচি হলো ওয়ায়ুযাক্কিহিম, তাজকিয়া করবেন। তাজকিয়ার বাংলা অর্থ করা হয় আত্মশুদ্ধি। আত্মশুদ্ধির অর্থটা কি? কোরআনে পাকের এই আয়াতের ব্যাখ্যায় তাজকিয়ার মূল মর্ম হলো, কোরআনে পাকের যে আয়াতগুলো নাযিল হলো, একশত চোদ্দটা সূরা আল্লাহ পাক নাযিল করেছেন। একশোটা চোদ্দ সূরা, একশো চোদ্দটা সূরা যখন তুমি পড়লা, এক নম্বর দায়িত্ব হলো তেলাওয়াত শেষ হলো। একশো চোদ্দ সূরা যখন তুমি মর্ম বুঝলা, তালিমে কিতাবের দায়িত্ব শেষ হলো। একশো চোদ্দটা সূরা যখন তুমি আমলে পরিণত করলা, তালিমে হিকমতের দায়িত্ব পালন হলো। তবে আল্লাহর কোরআন শুধুমাত্র আমল পর্যন্ত এসেই ক্ষান্ত হওয়ার জন্য আসে নাই, বরং আমল করার পর এবার চতুর্থ নম্বর দায়িত্ব হলো আল্লাহর কোরআনে পাককে তোমার আখলাকে পরিণত করো। কোরআনকে চরিত্র বানাতে হবে। আরে কোরআন শুধু তেলাওয়াতের জন্যই আসে নাই, কোরআন শুধু বোঝার জন্যই আসে নাই, এবং কোরআন শুধু আমল করার জন্যই আসে নাই, কোরআনকে মানুষের চরিত্রে পরিণত করার জন্য এসেছে। কোরআনকে চরিত্রে পরিণত করতে হয়, নিজের অভ্যাসকে কোরআনের অভ্যাসে পরিণত করতে হয়। যার অভ্যাস কোরআনের অভ্যাসে পরিণত হয় সেই লোকটা হলো সবচেয়ে বিশুদ্ধ মানুষ। যার আখলাক কোরআনী আখলাক, সে হলো সবচেয়ে বিশুদ্ধ মানুষ। এজন্য আল্লাহর নবী সম্পর্কে, নবীজির সিরত সম্পর্কে যদি জিজ্ঞাসা করা হয় নবীজি কেমন ছিলেন, আমার নবীর জীবন কেমন ছিল, সিরাতুন নবী সম্পর্কে প্রশ্ন করা হলে সবচেয়ে সংক্ষিপ্ত অথচ সবচেয়ে পূর্ণাঙ্গ। কি বললাম? সবচেয়ে সংক্ষিপ্ত অথচ সবচেয়ে পূর্ণাঙ্গ জবাব। আমার মাদ্রাসা ছাত্ররা বুঝবা, সবচেয়ে জামে মানে জবাব। নবীজির সিরত কেমন ছিল সবচেয়ে জামে মানে, অর্থাৎ সবচেয়ে সংক্ষিপ্ত কিন্তু সবচেয়ে পূর্ণাঙ্গ জবাব হলো কানা খুলুকুহু আল কোরআন। এর চেয়ে সুন্দর করে নবীর চরিত্র আর কেউ বর্ণনা করতে পারবে না। কানা খুলুকুহু আল কোরআন, আমার নবীর চরিত্র কেমন ছিল? জবাব হলো কোরআন যেমনটা বলেছে। নবীর চরিত্র কেমন ছিল বলেন? কোরআন যেমনটা বলেছে। আমার নবীর চরিত্র কেমন ছিল? আমার নবীর চরিত্র কেমন ছিল?
This is তাজকিয়া। এটাই হলো তাজকিয়া। আমার এবং আপনার চরিত্র যতটা কোরআন অনুযায়ী তৈরি হলো, ততটা আমার তাজকিয়া হলো, আমার ততটা আত্মশুদ্ধি হাসিল হলো। আর আমি কিয়ামত পর্যন্ত শুধু খানকায় গেলাম, কিন্তু আমার চরিত্রের মধ্যে কোরআন আসলো না, আমার তাজকিয়া হয় নাই। আলহামদুলিল্লাহ, এই তাজকিয়ার মেহনত আছে না নাই? মানুষের চরিত্রে আল্লাহর কোরআনকে ফুটিয়ে তোলবার জন্য মাশায়েখ এজাম তাসাউফের মেহনত করেন, তরিকতের মেহনত করেন এবং খানকাহি মেহনত এটা চলতেছে কি চলতেছে না? আলহামদুলিল্লাহ, হাক্কানি ওলামায়ে কেরাম তেলাওয়াতে কিতাবের মেহনত করতেছেন মক্তব এবং হেফজখানার মাধ্যমে, তালিমে কিতাবের মেহনত করতেছেন মাদ্রাসার মাধ্যমে, তালিমে হিকমতের মেহনত করতেছেন দাওয়াত। যারা বিরোধ তৈরি করতে চায় তারা ইসলামের দুশমন। এই চার কাজের যে কোনো এক কাজে যারা বাধা দিতে আসবে তারাই ওলামার দুশমন, তারা ইসলামের দুশমন, তারাই কোরআনের দুশমন।
তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামের শত্রুরা।
এই দুশমনদেরকে মোকাবেলা করে, এই দুশমনদেরকে মোকাবেলা করে সব জায়গায় আল্লাহর কোরআনের আলোকে পূর্ণাঙ্গ একটা সমাজ গড়বার জন্য আমাদের সকলকে পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে হবে। প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? এর জন্য প্রথমে মেহনত করতে হবে, ঘাম ঝরানো মেহনত। ঘাম ঝরানো মেহনত করবেন, এরপরে চোখে অশ্রু ঝরানো মেহনত করতে হবে। করবেন তো? চোখের অশ্রু দিয়ে চাইবেন। ঘাম আর অশ্রুতে যখন কাজ না হবে, চূড়ান্ত পর্যায়ে তখন বুকের রক্ত দেওয়া মেহনত করতে হবে। যদি রক্ত দিতে হয় আল্লাহর দ্বীনের জন্য, শাহাদাতের ময়দানে শহীদ ঈদগাহে কারা কারা রক্ত দিবেন, কারা কারা রক্ত দিবেন?
নারায়ে তাকবীর, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা বাধা আসবে যেখানে,
আল্লাহ আলামিন আমাদের সকলকে কবুল করুন, তৌফিক দান করেন।
লড়াই হবে সেখানে।
আপনাদের জন্য আমি দোয়া করি, আমার জন্য দোয়া চাই। কথাগুলো যেন শুধু আমার মুখের কথা না হয়, কথাগুলো যেন আমার হৃদয়ের কথা হয় এবং কথাগুলো যেন আমার বাস্তব নিজের আমলের কথা হয়। দোয়া চেয়ে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।